আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1 এর 7 নং প্রশ্নের উত্তর। এখানে 7 নং প্রশ্নে দেওয়া আছে a plus 1 by a equal to 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal to a to the power 4 plus 1 by a to the power 4। এখানে এই একটি রাশির মান দেওয়া আছে। এখানে তাদের প্রশ্নটি হলো যে এই a square plus 1 by a square এই রাশিটিও সমান যে মানটা হবে a to the power 4 plus 1 by a to the power 4 এই রাশিটি সমানও যেন ওই একই মানটা হয়। চলেন দেখি, এখানে আমরা লিখে নেব সমাধান। যেমন দেওয়া আছে এই রাশিটি লিখে নেব। তারপরে এখানে যখন দেখাতে প্রমাণ করতে বলা হবে বা দেখাতে বলা হবে ওই সময় আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ, এটি হচ্ছে বাম পক্ষ, এটি ডান পক্ষ। আমরা আগে বাম পক্ষ থেকে শুরু করব। চলেন দেখি, বাম পক্ষ সমান, বাম পক্ষ হচ্ছে a square plus 1 by a square, a square plus 1 by a square. এখন মান নির্ণয় আমরা যে সূত্রটি পেয়েছি, যদি এ স্কোয়ার প্লাস এটিকে বি ধরি 1 বাই এ কে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, সেই সূত্র অনুযায়ী লিখতে হবে। যেমন a square plus b square সূত্র পেয়েছিলাম এ প্লাস, সরি এখানে বি হচ্ছে 1 by a, a plus b whole square minus 2 a b, এখানে এ এ কাটা। তারপরে এখানে এই রাশিটির সমান যে আমরা মান পেয়েছি সেই মান বসিয়ে দেব, 2 স্কোয়ার দিয়ে দেব, থাক মাইনাস 2। তারপরে এর উপরে স্কোয়ার করলে হয় 4 মাইনাস 2, 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2। এটি আমরা বাম পক্ষ সমান 2 পেয়েছি। এখন আমাদের ডান পক্ষ সমানও এই 2 বের করতে হবে। চলেন শুরু দেখি, ডান পক্ষ সমান আছে a to the power 4 plus 1 by a to the power 4। এখন এ টু the পাওয়ার 4 এর তো কোনো সূত্র নেই, তাই আমরা এটিকে ভাঙিয়ে লিখতে পারি, যেমন এ স্কোয়ার, তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলে এখন এখানে এ টু the পাওয়ার 4ই আসে, তারপরে plus 1 by a to the power square plus square. এখন এখানে আমরা কি পেয়েছি, যদি এই এ স্কোয়ার এই রাশিটিকে এ ধরি আর এই রাশিটিকে বি ধরি, তাহলে আসে কি a square plus b square এর সূত্র। এখানে আমি করে নিচ্ছি। এখন a square plus b square সূত্র হচ্ছে এ স্কোয়ার এই রাশিটি হচ্ছে এ আর 1 বাই এ স্কোয়ার এই রাশিটি হচ্ছে b। A square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2 a B। এখন এই রাশিটি কাটা, এই রাশিটি কেটে ফেলা যায়। তারপরে এখানে থাকে A square plus one by A square, তারপরে bracket whole square minus two। এখন এখানে এ স্কোয়ার প্লাস এই রাশিটিকে যদি আবার বি ধরি তাহলে কি আসে A square plus B square। এখানে আবার সূত্র নিতে পারি। এখানে যখন এস ব্র্যাকেটের পর মাইনাস টু আছে তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে এটিকে A plus one by A হচ্ছে B whole square minus two A B, এই রাশি এই রাশি কাটা। তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ারটি দিয়ে দেবো মাইনাস টু। এইখানে এতটুকু হচ্ছে এই রাশিটির সূত্র, আর এই স্কোয়ারটি হচ্ছে এই, আর এই মাইনাস টু হচ্ছে এই। তারপরে এখানে মান বসিয়ে নেব। এখানে যে আমরা মান পেয়েছিলাম A plus one by A equal to two দেওয়া ছিল, সেই মানটি বসিয়ে নেব, two whole square minus two, তারপরে second bracket whole square minus two। তারপরে এখানে থাকে কি, এখানে টু এর উপর স্কোয়ার করলে হয় ফোর মাইনাস টু, এখানে থাকে স্কোয়ার মাইনাস টু, এখানে ফোর থেকে টু বিয়োগ করলে থাকে টু, এটার উপর স্কোয়ার মাইনাস টু, টুর উপর স্কোয়ার করলে হয় ফোর মাইনাস টু, ফোর থেকে টু বিয়োগ করলে থাকে টু। এটি হচ্ছে অ্যান্সার। এখন এখানে আমরা যে বাম পক্ষ সমান টু পেয়েছি এবং ডান পক্ষ সমানও টু পেয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।